সততার সঙ্গে কাজ করলে অবশ্যই সফলতা অনিবার্য। এই কারণে আমাদের এই ভাই এই ভুট্টা মলা কাজ করে 10 লক্ষ টাকা দিয়ে কিন্তু ট্রাক্টর কিনবে। এই কারণে আমরা সদা সর্বদা পরিশ্রম করব এবং নিজের ভাগ্য ভবিষ্যৎ এবং পরিবারের ভাগ্য উজ্জ্বল করব। আজকের মতো এখানে শেষ ভুট্টা মলা। হ্যাঁ, নাকি? হ্যাঁ?
হ্যাঁ।
আবার আল্লাহ রহমত করলে আগামী সিজনে হবে।
আজকের মতো শেষ।
কি বললাম আমি? শুনিস নি?
এইসব জগৎ এখন পাঁচখান আছে।
এই পাওয়ার টিলার?
এই দুখান আছে। এটা আরেকখান আছে। বাদামের গাড়ি কিনছিলাম, বাদাম এলাকায় তো বাদাম নেই।
আছে বাদাম?
নেই।
আগে করতো?
নাইলে বাদামেরটাও কিনতাম।
ট্যাংরালি বা হচ্ছে বাউন্ডারি আগে করতো, এখন আর করে না।
গাছের তো এই যেরকম শুনলাম। যোগাযোগও করিলাম।
করিলেন?
1000 টাকা চাইলো।
তা ট্রাক্টর কত দিয়ে কিনবেন?
লাখ দশেকের মতো।
10 লাখ। ভালো।